নিশ্চয় হেকমত তো অবশ্যই আছে, নাকি বলেন? এমনিতে আল্লাহ পাক তার পেয়ারা পয়গম্বরদেরকে নিয়ে কেন তিনি ছাগল ছড়াইবেন? হেকমত আছে না? শুধুমাত্র ঈসা আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, ওনারা দুইজন ছাড়া বাকি সবাই বকরি ছড়িয়েছে। আদম আলাইহিস সালাম বকরি ছড়াইছেন নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে। ঈসা আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন মা যখন তাকে জন্মগ্রহণ করেছেন তারপরে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এই জন্য ঈসা আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে বকরি ছড়ান না। বাকি সকল নবী, লক্ষ লক্ষ নবী, রাসূল বলেন, হাদিসের মধ্যে এসেছে, সব নবীরাই বকরি ছড়িয়েছে। কেন ছড়াইলেন? কেউ কি ছাগল ছড়াইছেন? আছেন এখানে? ছড়ান নাই? কোরবানির সময় তো আনছেন, আনেন নাই? আরে এটা তো এখন রাসূলের সুন্নত হয়ে গেছে, নাকি বলেন? জীবনে যদি কখনো না ছড়ান, নাবিকে ভালোবাসেন, এই ক্ষেত্রে গিয়া যখন আপনি একটা ছাগল রাস্তার পাশে ঘাস খায়, তাকে হাত ধরে একটুখানি হাঁটেন, আর জীবনে বলতে পারবেন, যখন হাসরের ময়দানে যাবেন রাসূলের কাছে গিয়া বলবেন, আপনার কোনো সুন্নত তো আমি আমল করতে পারি নাই, আপনি ছাগল ছড়িয়েছেন, সেই ছাগল ছড়িয়ে আমি সুন্নত একটা অর্জন করেছি। পারা যাবে না বলতে? ছাগল কেন ছড়াইছেন জানেন? এই যে মসজিদের মধ্যে কত মুসল্লি আপনারা, সবার মন মানসিকতা কি একরকম? একজনকে যদি বলেন 500 টাকা দেন, হুজুর আছে শুধু টাকা নিয়ে। এই লাইনে কথা বললে আরেক গ্রুপ বেজার, এই লাইনে কথা বললে অমুক বেজার, কারো কাছে হুজুর ভালো না, উচিত কথা গরম ভাতে বিলাই বেজার, ঠিক আছে নি? এই যে কথার কথা বলছিলাম, এই মুসল্লি সবাইকে নিয়েই তো আমার চলতে হয়। কত মুসল্লিরা আমার কাছে এসে কত কথা বলে, এইখানে কত কথা আছে। আমি কি কখনো আপনাদের কাছে বলেছি? আপনাদের কাউকে ডেকে বলেছি অমুক আপনার নামে বদনাম করেছে? যে যার নামে বদনাম করুক আমি শুনে থাকি। কত সমস্যার কথা কার কাছে বলবে? মনে হয় আমি একটু হুজুরের কাছে গিয়ে যদি বলতে পারি আমার মনটা একটু শান্ত হবে, একটু এসে হুজুরের কাছে শেয়ার করে। আমি সবার কথা শুনি।
কিন্তু এই তেরা বেকা সোজা যত মানুষ আছে সবগুলোকে তো আমারই সোজা করতে হবে, নিয়ে চলতে হবে, নাকি বলে? বউটা দিয়ে বউকে বুঝাইতে হবে, শাশুড়িটা দিয়ে শাশুড়িকে বুঝাইতে হবে, নাকি বলে? বিষয়টা এমন না? শাশুড়ির কথা ধরে আপনি যদি বউকে মারেন, বউ থাকবে? বোর কথা ধরে আপনি কি মাকে ফেলে দিতে পারবেন? পারবেন না। যারটা তাকে বুঝিয়ে দিতে হবে। ছাগল যখন চড়াবেন দেখবেন ছাগলকে সামনের দিকে টানলে পিছন দিক দিয়ে টানে দাঁড়ায় থাকে। ছাগলের মতো তেড়া প্রাণী পৃথিবীতে দ্বিতীয় আর একটা নাই। আবার পিছনে যাইবেন, দেখবেন জীবনও সোজা রাস্তায় হাঁটবে না, একবার এদিকে একবার এদিকে। সামনে যাবেন খুর ধরে দাঁড়ায় থাকবে। তো এদেরকে সোজা করতে করতে সময় লাগে, ধৈর্য অবলম্বন হয়। যেমন মুসা আলাইহিস সালাম ছাগল ছড়িয়েছেন 10 থেকে 12 বছর। কত বছর? 10 থেকে 12 বছর ছাগল ছড়াইছেন। তারপরে আল্লাহ পাক তাকে পাহাড়ের উপর ডেকে তাকে নবুয়ত দান করেছে, কারণ তিনি বেশি মেজাজ গরম। ছাগলকে তো আর একটা কথা রাগ করে তো আর একটা আছাড় দিয়ে মেরে ফেলতে পারবেন না, যত মেজাজ গরম হোক, নাকি বলে? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল ছড়াইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স বাড়তে ছিল, বাড়তে বাড়তে যখন 20 বছরে উপনীত হলো, এর মাঝখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকবার তার চাচা আবু তালেবের সাথে ব্যবসার জন্য হাবশায় গিয়েছেন। ব্যবসা করার জন্য কয়েকটা জিনিস প্রয়োজন। সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো সততা। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি সততা অবলম্বন করতে পারবে তার ব্যবসা জীবনও কখনো ডাউট হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি চিন্তা করেন মানুষকে জবাই করব ব্যবসার মাধ্যমে, আমি আল্লাহর কসম করে বলতে পারি, বাহ্যিকভাবে যদিও দেখেন লাভ হচ্ছে, কিন্তু আপনার ব্যবসা ধ্বংস হতে সময় লাগবে না। অনেক বড় বড় ব্যবসায়ী কোটি কোটি টাকার মালিক ছিল, সব শেষ। কথা কি আমি অসত্য বলছি? সাইয়্যিদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পছন্দ করলেন। তিনি বললেন, আমি মুহাম্মদের হাতে ব্যবসা করাবো। ব্যবসার পণ্য দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কর্মচারী মাইসারার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন সিরিয়ার দিকে।
কেউ বলেছেন হাবশা পাঠাইলেন, ইথিওপিয়া পাঠাইলেন, আফ্রিকা পাঠাইলেন। সেখানে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পণ্যগুলো নিয়ে নিচ্ছেন, ওই পণ্যগুলো বিক্রি করে যেই টাকা দিয়ে সেখান থেকে কিছু মাল খরিদ করে এনেছেন, ওই মালগুলো মক্কায় এনে যখন বিক্রি করেছেন, কয়েক গুণ বেশি ব্যবসা হলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই লোককেই আমার দরকার, পছন্দ করেছে। মাইসারাকে জিজ্ঞেস করলো, তুমি যখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে চলেছ, তার অবস্থা কিরকম দেখেছ, আমার কাছে একটু বর্ণনা করো। মাইসারা ডেকে বলে, শুনেন, আমি যখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে নিয়ে হাঁটতেছিলাম, দেখলাম যে একটা মেঘের খণ্ড মুহাম্মদ বিন আব্দুল্লাহকে ছায়া দান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছায়া দিচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটেন, তীব্র গরমের মধ্যে হাঁটতে পারেন না, নিচে বালুগুলা অনেক গরম, আল্লাহ পাকের সহ্য হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় মেঘকে পাঠিয়ে দিয়েছেন, যাও যাও তুমি গিয়ে আমার পেয়ারা হাবিবকে ছায়া দান করো। জোরে বলেন সুবহানাল্লাহ। মাইসারা যখন এই সংবাদ দিল, এই সংবাদটা শোনার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার তিনি ব্যবসার জন্য পাঠাইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেন আর আসেন। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো 25 বছর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন 40 বছরে উপনীত হয়েছে। এর আগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা বিবাহ হয়েছে, স্বামী মারা গিয়েছে, বিধবা। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন অবস্থা, মুহাম্মাদের চাইতে সৎ কোন ব্যক্তি আমি আর আল্লাহর জমিনে খুঁজে পাব না।
নিজেকে কন্ট্রোল করতে পারেন নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের প্রস্তাব দিলেন, সরাসরি বিয়ের প্রস্তাব দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাদের কাছে, আপনার ভাতিজা মুহাম্মদকে আমার খুব পছন্দ হয়েছে, আপনি যদি সাড়া দেন তাহলে তাকে আমি বিয়ের জন্য প্রস্তাব দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচার কাছে যখন প্রস্তাব দিলেন, চাচা আবু তালেব চিন্তা করলেন খাদিজা একজন প্রভাবশালী ব্যক্তি, অনেক সম্পত্তির মালিক। ভাতিজা মুহাম্মদকে জিজ্ঞেস করলেন, ভাতিজা তুমি কি খাদিজা যদি তোমাকে বিয়ের প্রস্তাব দেয় তুমি বিয়ে করতে রাজি আছো কিনা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, আপনি যেটা সিদ্ধান্ত করবেন আপনার সিদ্ধান্তের বাহিরে কখনো আমি যেতে পারবো না। অনেক শিক্ষা এক নম্বর মহিলার পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে। আজকাল প্রস্তাব দিয়ে আমরা নাকি বলেন বিয়ের ক্ষেত্রে এখন আসেন, বিয়ের ক্ষেত্রে একটা কথা বলি না, মেয়ের পক্ষ থেকে অমুককে তোমার কাছে বিয়ে দেওয়া হলো, তুমি কবুল করেছো কিনা, এটাই হলো প্রস্তাব। আর মুরব্বী ছাড়া বিয়ে, রাসূল কি বলেছেন মুরব্বী ছাড়া বিয়ে করেছেন? জিজ্ঞেস করার পরে বললেন, চাচা আপনারা বেঁচে আছেন, আপনারা থাকতে আমার তো কোনো কথা চলে না, আপনারা হলেন আমার গার্জিয়ান, আমার অলি, আমার মুরব্বী, যেটা আপনারা সিদ্ধান্ত করবেন আপনাদের সিদ্ধান্তর ব্যতিক্রম আমি হব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইচ্ছা পূরণ করার জন্য, খাহেশাত পূরণ করার জন্য বিয়ে করেছেন কিনা? যদি তিনি নিজের খাহেশাত পূরণ করার জন্য বিয়ে করতেন তাহলে তিনি সেই বিয়ে করতে পারতেন কুমারী মেয়েদেরকে, কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এত সুন্দর ছিলেন, মক্কার সকল রমণীগণ রাসূলের জন্য পাগল ছিল। যখন নবুয়ত প্রাপ্ত হলেন, সবাই যখন দাওয়াত দেওয়া আরম্ভ করে দিলেন, আর তখনই আবু জাহেল ডেকে বলল, ভাতিজা তুমি যদি চাও